আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন একটি মাইনিং অ্যাপ্লিকেশন শেয়ার করব। এর আগে যেমন আইস মাইনিং নামে একটি অ্যাপ্লিকেশন ছিল, ওইটা থেকে সবাই কিন্তু পেমেন্ট পাইছে এবং সেই অ্যাপ্লিকেশনে যারাই কাজ করছিল মিনিমাম $100 পর্যন্ত সবাই পেমেন্ট পাইছে। তো তাদের এইটা নতুন একটা প্রজেক্ট, এখানে যদি আপনি কাজ করতে পারেন অবশ্যই এখান থেকে ভালো একটা প্রফিট আপনি করতে পারবেন এবং এই অ্যাপ্লিকেশনটা কিন্তু স্ক্যাম করবে না, যেহেতু তাদের এর আগের অ্যাপ্লিকেশনটা 100% পেমেন্ট করছে, এই অ্যাপ্লিকেশনটাও কিন্তু তাদের 100% পেমেন্ট করবে। তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশনে, তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক, আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পর নিচ থেকে একটি জয়েন অপশন পাবেন, তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন আপনাকে সরাসরি এই পোস্টটাতে নিয়ে আসবে। এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে জয়েন লিঙ্ক, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করার পরে এখান থেকে আপনি একটি কপি নামে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটা ক্লিক করে এখানে একটা কোড থাকবে, জাস্ট এই কোডটা এখান থেকে আপনি কপি করে নেবেন। এরপরে হচ্ছে এখান থেকে আপনি তাদের যে অ্যাপ্লিকেশনটা আছে জাস্ট তাদের অ্যাপ্লিকেশনটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এর জন্য এখান থেকে গুগল প্লেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে ইনস্টল, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে তাদের অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু 1 মিলিয়ন প্লাস ডাউনলোড হয়ে গেছে এবং এই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে sunwaves. এখান থেকে আপনি SW token income করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল হওয়ার পর এখান থেকে আপনি ওপেন অপশনে ক্লিক করবেন। ওপেন অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে জাস্ট আপনি অ্যাকাউন্ট করার জন্য এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস প্রথমে দিবেন। তো এখান থেকে আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। এরপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সাইন আপ, এখানে একটা ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পর আপনি যে ইমেলটা দিচ্ছেন ওই ইমেলে 3 ডিজিটের একটা কোড যাবে, জাস্ট ওই কোডটা ওখান থেকে দেখে দেখে আপনি এখানে বসাই দিবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কোডটা চলে আসছে, দেখতে পাচ্ছেন সরাসরি আইস ল্যাব থেকে কিন্তু আমার কাছে কোডটা আসছে। যেহেতু প্রজেক্টটা হচ্ছে আইস মাইনিংয়েরই একটি প্রজেক্ট, এর জন্য কিন্তু তাদের ওইখান থেকে আমার কাছে ইমেলটা আসছে। তো আমি এখান থেকে কোডটা এখানে বসাই দিলাম। তো কোডটা বসানোর সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এটা কনফার্ম হয়ে গেছে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে নেক্সট স্টেপ, এখানে ক্লিক করবেন। এখানে 2-3 বার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে একটা নিক নেম দিতে বলছে, জাস্ট এখান থেকে আপনি একটা ইউজার নেম দিবেন। ইউজার নেম হচ্ছে আপনি আপনার নামটা দিবেন, নামের সাথে দু একটা সংখ্যা অ্যাড করে দিলে এখানে ইউজার নেম হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ইউজার নেম দিয়ে দিলাম। এরপরে নেক্সট স্টেপে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অ্যাকাউন্ট করার সাথে সাথে 10টা SW token একদম ফ্রিতে পেয়ে যাবেন। এর জন্য নিচে আপনি কমপ্লিট অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে স্কিপ অল, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে এখান থেকে 10টা টোকেন চলে আসছে। এখন এখান থেকে আপনারা বেশি বেশি করে কীভাবে টোকেন ইনকাম করবেন সেই প্রসেসটা প্রথমে দেখাই দিই, এরপরে উইথড্রর বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছি। এখান থেকে বেশি করে টোকেন ইনকাম করার জন্য আপনি নিচে এখান থেকে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানে SW লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার সাথে সাথে গেছি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার মাইনিংটা চলতেছে, এখান থেকে আমার কিন্তু টোকেনটা বাড়তেছে। এভাবে জাস্ট আপনারা এখান থেকে প্রতি 24 ঘন্টা পর পর একবার করে আপনার মাইনিংটা জাস্ট আপনি চালু করে দিবেন। জাস্ট এতটুকুই আপনাদের কাজ। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন 24 ঘন্টা এখান থেকে আপনাদের ইনকাম হবে 20টা SW token. Telegram বটগুলোতে যেমন আপনাকে সারাদিন ট্যাপ ট্যাপ করে পয়েন্ট ইনকাম করতে হয়, এখানে কিন্তু আপনাকে সারাদিন ট্যাপ ট্যাপ করার কোনো প্রয়োজন নাই। জাস্ট এখান থেকে 24 ঘন্টা পর পর আপনি একবার করে অ্যাপ্লিকেশনে ঢুকবেন এবং জাস্ট এখান থেকে আপনার মাইনিংটা আপনি চালু করে দেবেন। জাস্ট এতটুকুই আপনাদের কাজ। এরপরে আপনার নিচে এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে ইনভাইট ফ্রেন্ডস, এখানে একটা ক্লিক করবেন। এরপরে হচ্ছে নিচে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে কপি লিঙ্ক, এখান থেকে জাস্ট আপনি একটা ক্লিক করে আপনার যে রেফার লিঙ্কটা আছে জাস্ট এখান থেকে আপনি কপি করে নেবেন।
এরপরে যদি আপনি রেফার করতে পারেন সেক্ষেত্রে রেফার করবেন। তো রেফার করার জন্য এখান থেকে আপনি কিছু পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন। আর যদি রেফার করতে না পারেন সেক্ষেত্রে এখান থেকে আপনাকে ডেইলি মাইনিং করতে হবে এবং এখান থেকে যত বেশি আপনি মাইনিং করবেন তত বেশি এখান থেকে আপনার কিন্তু SW যে টোকেন বা পয়েন্টটা আছে এটা কিন্তু এখান থেকে বাড়বে এবং আপনার কাছে যত বেশি SW token থাকবে আপনার কিন্তু প্রফিটও তত বেশি হবে। এর জন্য আপনি এখান থেকে প্রতি 24 ঘন্টা পর পর অবশ্যই আপনার মাইনিংটা আপনি স্টার্ট করে দিবেন। এছাড়াও আপনি নিচে প্রোফাইল অপশন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি একটা ক্লিক করেন এই যে কর্নারে, এখানে একটা ক্লিক করলে এখান থেকে আপনার প্রোফাইলটা আপনি দেখতে পারবেন এবং আপনার ব্যাচ দেখতে পারবেন, আপনার এখান থেকে টিম দেখতে পারবেন, এখান থেকে আপনি আপনার সব কিছু দেখতে পারবেন। এছাড়াও এখান থেকে এই যে টিম নামে একটি অপশন আছে, এখানে একটা ক্লিক করলে এখান থেকে আপনার টিম আপনি দেখতে পারবেন। তো আশা করি আপনারা সকল প্রসেসটা বুঝতে পারছেন। জাস্ট এতটুকুই আপনাদের কাজ, এখন সবাই জয়েন করে নেবেন অবশ্যই এবং প্রতি 24 ঘন্টা পর পর আপনি মাইনিং করবেন। পরবর্তীতে যখন তাদের উইথড্র আপডেট আসবে এবং তাদের টোকেনটা লিস্টিং আপডেট আসবে তখন আমি আপনাদের সাথে টেলিগ্রামে সকল আপডেট শেয়ার করে দেবো। তো এখান থেকে আপনি কীভাবে টোকেনটা উইথড্র করবেন, কীভাবে সেল করবেন, সকল প্রসেস নিয়ে আমি আপনাদের সাথে পরবর্তীতে ভিডিও শেয়ার করব। তো অবশ্যই সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।